আসসালামু আলাইকুম, welcome back to Shila's Suggestion. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভবতীর পেটে চুলকানি কেন হয় এবং করণীয় কি, এই চুলকানি প্রতিরোধক ব্যবস্থা হিসেবে কি গ্রহণ করতে পারেন, তাছাড়া কখন ডাক্তার দেখাতে হবে, সবকিছুর বিস্তারিত আলোচনা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একজন গর্ভবতীকে বাহির থেকে বোঝার সবচেয়ে বড় লক্ষণ তার ক্রমবর্ধমান পেটের আকার। গর্ভের বাচ্চাটি যে একটু একটু করে বড় হচ্ছে এরই প্রমাণ মিলে পেটের আকার দেখে। গর্ভবতী মা পেটের আকার বড় হওয়ার জন্য যতটা আনন্দিত হয়ে থাকে, তেমনি এই ক্রমবর্ধমান পেটের আকারের কারণে বিভিন্ন ধরনের অস্বস্তিতেও পড়তে হয়। এরকম একটি সমস্যা হলো পেটের চুলকানি। একজন গর্ভবতী গর্ভাবস্থায় পেটের উপর চুলকানির কারণে অনেক বেশি অস্বস্তি বোধ করে থাকেন, কিন্তু ঘরোয়া কি উপায় ব্যবহার করে এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারে আজকে তাই থাকছে ভিডিওতে। এখন জানবো গর্ভাবস্থায় পেটে চুলকানি হওয়ার কারণ কি। গর্ভাবস্থায় অনেক বেশি হরমোনের উৎপাদন হয়, যার কারণে অহেতুকই চুলকানি অনুভব করতে পারেন পেটের উপর। এর পেছনে মূলত ইস্ট্রোজেন হরমোনেরই হাত থাকে বেশি। তাছাড়া যেহেতু বাচ্চাকে বড় হওয়ার জন্য পেটের ভিতরে জায়গা করে দিতে হয়, সেই জায়গায় গর্ভবতীর পেটের চামড়ার উপর টান টান ভাব পড়ে, যার ফলে খুব সহজেই জীবাণু আক্রান্ত হয়। এই জীবাণু আক্রান্ত হওয়ার কারণেই চুলকানি হওয়াটাই খুব স্বাভাবিক। এখন জানবো গর্ভাবস্থায় পেটে চুলকানির ঘরোয়া প্রতিকার কি। অ্যালোভেরা, আক্রান্ত স্থানে অ্যালোভেরার জেল দিতে পারেন, কেননা এই তরলটি শুষ্ক হয়ে যাওয়ায় ত্বকের নিরাময়ে খুব বেশি কার্যকরী। তাছাড়া অল্প পানিতে বেকিং সোডা মিশিয়ে পেস্ট তৈরি করবেন, সেই পেস্টটি আক্রান্ত স্থানে লাগালেও চুলকানি কমে যাবে। তাছাড়া যখনই চুলকানির পরিমাণ অনেক গুণ বেড়ে যাবে আর অনেক বেশি অস্বস্তি বোধ করবেন, তখন আপনি চাইলে একটা তোয়ালা বা সুতি কাপড়ের মধ্যে খানিকটা বরফের কিউব নিয়ে চুলকানির উপর ঘষে নিতে পারেন, এতে করে চুলকানি কমে যাবে। তাছাড়া লেবুর রসও আপনি মাসাজ করতে পারেন চুলকানির ক্ষতস্থানে, এভাবে হয়তোবা খানিকটা জ্বালাপোড়া বা চুলকানি কমবে। তাছাড়া সকলের বাড়িতেই ভেজলিন থাকে, ভেজলিন অথবা অলিভ অয়েলও যদি আপনি চুলকানির স্থানে ব্যবহার করেন, সেক্ষেত্রে জায়গাটা আর্দ্র থাকবে। আর্দ্র অবস্থায় সেখানে চুলকানি হওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না। এখন জানবো গর্ভাবস্থায় চুলকানি প্রতিরোধের উপায় কি। কথায় আছে প্রতিকার থেকে প্রতিরোধই উত্তম। গর্ভাবস্থায় চুলকানিকে দূরে রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। যারা পানি পান করেন তাদের ক্ষেত্রে চুলকানির প্রকোপ কম হতে দেখা যায়। দৈনিক চেষ্টা করতে হবে আড়াই থেকে তিন লিটার পানি পান করতে। তাছাড়া দীর্ঘক্ষণ এসির বাতাসে না থাকাই উত্তম। একেবারে দরকার না হলে এসি ব্যবহার করবেন না।
এসি ব্যবহার করলে শরীর অত্যাধিক পরিমাণ শুষ্ক হয়ে যায়, আর শুষ্ক অবস্থাতেই বেশি চুলকানি হতে দেখা যায়। শুধুমাত্র এসি নয়, অত্যাধিক শীতের সময় এই চুলকানি বেশি হয়। তাছাড়া গর্ভাবস্থায় অনেক বেশি টাইট জামা না পরাই উচিত। পোশাকের ঘষাতেও অনেক সময় পেটের চুলকানি বেড়ে যেতে পারে। এমনিতেই গর্ভাবস্থায় ঢিলে ঢালা পোশাক পরলে শরীর অনেক ভালো থাকে। গর্ভাবস্থায় অহেতুক গরম পানি দিয়ে গোসল করবেন না। গরম পানিতে এমনিই আপনার ত্বক শুষ্ক হয়ে যাবে, যার ফলে শরীরে চুলকানির প্রকোপ বেড়ে যাবে, বিভিন্ন রোগ জীবাণুও আক্রান্ত করবে। গর্ভাবস্থায় চেষ্টা করতে হবে অত্যাধিক সুগন্ধ ও ক্ষারযুক্ত সাবান না ব্যবহার করা। অধিক ক্ষার ও সুগন্ধযুক্ত সাবান শরীরকে শুষ্ক করে দেয়। তাছাড়া সাবানের শরীর বেশিক্ষণ ভিজিয়ে না রেখে সাথে সাথে ধুয়ে ফেলবেন, তা না হলে আপনার চামড়ার উপর একটু ফাটল ফাটল দেখা যাবে, সাথে চুলকানির প্রকোপও বেড়ে যাবে। গর্ভাবস্থায় যে কোনো খাবার খাওয়ার ক্ষেত্রে লবণ কম খাওয়ার চেষ্টা করবেন। কাঁচা লবণ না খেয়ে লবণ হালকা ভেজে তারপরে খাবেন, এতে করেও চুলকানির পরিমাণ কমবে। এখন জানবো চুলকানি হলে কখন ডাক্তারের সাহায্য নিতে হবে বা ডাক্তার দেখাতে হবে। গর্ভাবস্থায় যখন শুধুমাত্র পেটে নয়, সম্পূর্ণ শরীরেই চুলকানি হবে, এমনকি চুলকানি তীব্র হবে, সাথে সাথে ত্বকের উপর লাল লাল ফুসকুড়ি বা দাগ পড়ে যাবে। এছাড়া ত্বকে অত্যাধিক শুষ্কতা অনুভব করলেও ডাক্তার দেখাতে হবে। চুলকানির সাথে যদি ত্বকের মধ্যে জ্বালাপোড়া বা বিভিন্ন ধরনের র্যাশ দেখা যায়, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। সর্বোপরি মনে রাখতে হবে, গর্ভাবস্থায় ত্বকে চুলকানি হওয়া অন্যান্য সমস্যার মতোই সাধারণ একটি সমস্যা। এটি গর্ভাবস্থার পরই ঠিক হয়ে যাবে। তবে গর্ভাবস্থার সময় কিছুটা আপনাকে কষ্ট পোহাতে হতে পারে, তাই নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন আর আমরা যে ধরনের প্রতিরোধক ব্যবস্থার কথা বলেছি সেগুলো মেনে চলুন। তাছাড়া ডাক্তার দেখালে ডাক্তার হয়তো বা ক্রিম রেকমেন্ড করতে পারে, সেগুলো যদি অ্যাপ্লাই করেন তাহলেও চুলকানি কমে যাবে বলে আশা করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।